নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লেবু চারা বাজার থেকে কীরকম দেখে কিনবেন, কিভাবে তাকে লাগাবেন, কিভাবে তার মাটিটা তৈরি করবেন, সব কিছু জিনিস ভালো করে বুঝিয়ে বলবো। ভালো লাগলে লাইক করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। এই গাছটায় দেখুন অনেকগুলো ফল এখন লেগে আছে। নার্সারি থেকে চারাগুলা কেনার সময় একটু লক্ষ্য করবেন গাছে যেন এরকম ফল লেগে থাকে। যখন দেখবেন গাছে ফল আছে তাহলে জানবেন গাছের ভ্যারাইটিটা ভালো বা গাছে এক বছরের ভিতরে ফল ধরে যাবে। এটা হচ্ছে কলম করা চারা। যদি ফল নেই তাহলে জানবেন এটা বীজ থেকে চারা তৈরি হয়েছে, সেটাকে এনে লাগালে 5-6 বছর লেগে যাবে ফল ধরার জন্য। আর একটা জিনিস লক্ষ্য করবেন, ভালো ভ্যারাইটি গাছে কাঁটা কম থাকে। এটাকে লাগানোর জন্য মাটি কিভাবে তৈরি করবেন দেখুন, আমি কোকোপিট তার সঙ্গে মাটি মিক্স করে রেখেছি। এতে আছে কোকোপিট 20%, 50% মাটি আছে। তার সঙ্গে দিয়ে দিতে হবে 30% পুরনো গোবর সার, না হলে যে কোনো কম্পোস্ট। এবারে এর সঙ্গে আবার মিশাতে হবে একটুখানি ফুরাডন। ফুরাডনটা দিলে কি হবে, গাছে তাড়াতাড়ি নতুন নতুন শিকড় বেরাতে শুরু করে। তাই মাটি তৈরি করার সময় ফুরাডন দিলে গাছে তাড়াতাড়ি শিকড় বেরাবে। যত তাড়াতাড়ি শিকড় বেরাবে গাছের গ্রোথটা তত তাড়াতাড়ি ভালো হবে। আবার দিয়ে দিতে হবে একটুখানি সুপার ফসফেট। সুপার ফসফেট দিলে গাছটা স্ট্রং হয়, গাছটা শক্ত হয় আর তাড়াতাড়ি ফুল ফল ধরতে শুরু করে। এবারে আর একটুখানি আমরা এতে দিয়ে দেবো নিমখালি। বিশেষ করে লেবু গাছের নিমখালিটা খুব ভালো কাজ করে। এগুলোকে সব দিয়ে মাটিটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। আরও ভালো হয় যদি 15-20 দিন আগে থেকে মাটি তৈরি করে চারা লাগানো হয়, তাহলে গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে চারা লাগানোর থেকে যদি আগে থেকে মাটি তৈরি করে রাখা হয় 20-25 দিন আগে, তাহলে গাছ লাগালে সে গাছে ভালো গ্রোথ হয়। এই বালতিতে আমি চারা লাগাবো। দেখুন এর নিচে আমি কিছু ফুটো করে রেখেছি। ফুটো না করলে এক্সট্রা জলটা নিচ থেকে বেরাবে না। এক্সট্রা জলটা নিচ থেকে না বেরালে গাছের শিকড়গুলো পচিয়ে সেই গাছটা মরে যায়। এবারে আমি এর নিচে দিয়ে দিচ্ছি ওয়েস্টার মাশরুমের বেড। মানে আমি তো এমনি মাশরুম চাষ করি, এই যে পুরনো ওয়েস্টার মাশরুমের বেড থাকে সেই বেডকে আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে তার নিচে পাথরকুচি, কাঁকর এইগুলো সব দিয়ে তার ফুটোগুলো বন্ধ করতে পারেন। পাথরকুচির সঙ্গে আপনি বজরি, চিপস এগুলো মিক্স করে এর নিচে দিতে পারেন, যাতে জলটা বেরিয়ে যাবে কিন্তু তার সঙ্গে মাটি বেরাবে না। এবারে এটাকে পলিথিনের ভিতর থেকে বার করতে হবে। একটা ব্লেড নিয়ে পলিথিনের দুপাশটা কেটে নিতে হবে। সরাসরি যদি আপনি এরকম কেটে না বার করে যদি পলিথিনটাকে বাঁচানোর চেষ্টা করেন তাহলে কিন্তু গাছটা খারাপ হয়ে যাবে। কারণটা কি, পলিথিনটা এমনি বার করতে গেলে এর গোড়া থেকে যদি মাটিগুলা খুলে পড়ে যায় তখন গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে বা গাছটা দুর্বল হয়ে পড়বে। তাই এর গোড়ায় যে মাটিটা আছে এই মাটিটাকে আমরা নষ্ট করব না। এইভাবে পলিথিনটা আমরা হালকা করে বার করে নেব। বার করার পরে যে কোনো টবে হোক, বালতিতে হোক, যে কোনো জায়গায় আপনি লাগাবেন সেরকম জায়গায় লাগিয়ে নিতে পারেন। এবারে মাঝামাঝি এটাকে রেখে তার ভিতরে মাটি ভর্তি করতে হবে, কিন্তু নিচে কিছু মাটি দিয়ে তারপরে গাছটাকে রেখে তারপরে আবার মাটি ভর্তি করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, গাছের গোড়ায় যে মাটি আছে মাটির হাইট যতটা, তার থেকে যেন টবের হাইটটা একটু বেশি থাকে, যেই টবে লাগানো হবে সেই টবের হাইটটা যেন একটু বেশি থাকে। যখন আমরা মাটি ভর্তি করব মোটামুটি একটু যেন ফাঁকা থাকে, একটু জল, আর পরবর্তী সময় যখন আমরা খাদ কিংবা যে কোনো কম্পোস্ট দিব তার জন্য একটু জায়গা রাখতে হবে। পুরোপুরি ভর্তি করে দিলে পরে আর খাবার দেওয়ার জন্য কোনো রকম জায়গা থাকবে না, এমনকি জল দেওয়ার মতন একটু জায়গা রাখা খুব প্রয়োজন আছে। এবারে অনেক সময় অনেকে ভুল করে দেয়, প্রথমে চারা লাগানোর সময় খুব বড় টবে তারা লাগিয়ে দেয়, এইটা মস্ত বড় ভুল করে দেয়, যার ফলে গাছটা মারা যায় বা গাছে ফুল ফল হয়নি, গাছের গ্রোথ তেমন একটা হয়নি। প্রথমে আপনি ছোট টবে লাগাবেন, তারপরে এক বছর চলে যাবে, এক বছরের পর ঠিক বর্ষাকালে আপনি সেটাকে আবার অন্য একটা টবে শিফট করবেন যেটা একটু বড় থাকবে। তারপরে আরেক বছর চলে যাবে, তারপরের বছর আপনি আরেকটু বড় টবে দিবে, দেখবে গাছে ভালো ফল ধরবে, গাছের গ্রোথটাও ঠিকঠাক থাকবে। প্রথমে কিন্তু বড় টবে লাগালে গাছের গ্রোথ ঠিক থাকবে না, গাছটা ধীরে ধীরে মরে যায়। এবারে গাছটা লাগিয়ে দেওয়ার পরে হালকা একটু জল দিয়ে 2 থেকে 3 দিন এটাকে ছাওয়া জায়গায় রাখতে হবে। যে জায়গায় রোদ লাগে না, হালকা হালকা রোদ লাগে, হালকা হালকা ছাওয়া থাকে, সেরকম জায়গায় এটাকে রাখতে হবে, সরাসরি রোদে রাখা যাবে না। এবারে 3-4 দিন এটাকে ছাওয়া জায়গায় রাখার পরে সরাসরি যেখানে ভালো রোদ লাগে সারাদিনে সেইরকম জায়গায় এটাকে রেখে দিবেন, দেখবেন খুব ভালো ফল দিবে। আর কখনো গাছে বেশি জল দিবেন না। কিছুদিনের পর দেখুন তাতে যে ছোট ছোট ফলগুলো ছিল সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। এবারে নতুন কিছু এতে ফুল এসেছে, এটা হচ্ছে বারোমাসি লেবু গাছ, পাতি লেবুর গাছ, আর ফলন খুব ভালো হয়। এইরকম চারা এনে আপনিও নিজের ছাদে ছোট ছোট টবে লাগিয়ে অনেকগুলো ফল পেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।